স্বপ্ন কিনতে টাকা লাগে না, কিন্তু পূরণ করতে লাগে সাহস, শিক্ষা আর পরিশ্রম। ফেসবুকের টাকায়, হ্যাঁ, নিজের টাকায় আইফোন কিনলাম। এটা আমার স্বপ্ন ছিল, আর যেটা আমার স্বপ্ন ছিল সেই স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। এই ফোনটা শুধু একটা গ্যাজেট না, এটা আমার রাত জেগে পরিশ্রম করার ফল, প্রতিদিন শিখে যাওয়ার চেষ্টা, নিজেকে বারবার বিশ্বাস করার গল্প। অনেকে বলেছিল অনলাইনে সময় নষ্ট করিস না, মেয়ে হয়ে এসব করার কি দরকার। উত্তরে আমি তখন বলেছিলাম, দেখি না, চেষ্টা করি না। আজকে আমার সেই চেষ্টাটা ফল দিয়েছে। সত্যি পরিশ্রম কখনো আপনাকে ঠকাবে না। আপনি যদি সঠিক জায়গায় থেকে সঠিক শ্রমটা দিতে পারেন, আপনার স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। ফেসবুক শুধু আমার জন্য বিনোদনের জায়গা না, এটা আমার ইনকামের পথ, আমার আত্মনির্ভরশীল হওয়ার একটা মাধ্যম। আর এই ভিডিওটা শুধু আমি আমার জন্য না, আমি তোমাদের সবার জন্যই শেয়ার করছি। যারা আমার ভিডিও দেখো অনেকদিন ধরে বা আমাকে পছন্দ করো, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তাদেরকে আমি বলবো যে স্কিল ডেভেলপ করো। তোমার স্বপ্ন যদি তুমি ছুঁতে চাও তাহলে অবশ্যই তোমাকে স্কিল ডেভেলপ করতে হবে। ঘরে বসে থেকে স্ক্রল না করে চেষ্টা করবা প্রতিদিন নতুন নতুন কিছু শেখার জন্য। আর এই শেখাই তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, কারণ এখন অনেক প্রতিযোগিতার যুগ, আর এই যুগে যদি আমাকে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই নতুন নতুন জিনিস সম্পর্কে আইডিয়া আমার থাকতে হবে। এই যে ফেসবুকে তোমরা যারা ভিডিও দেখো, রিলস দেখে দেখে সময় নষ্ট করো, আমিও কিন্তু একটা সময় রিলস দেখতাম, তবে এখন রিলস দেখার থেকেও রিলস বেশি বানানোর দিকে গুরুত্ব দেই, কারণ আমি চাই আমার রিলস গুলা মানুষ দেখুক, আমার ভিডিও মানুষ দেখুক, আর সেই ভিডিও দেখার মাধ্যমেও কিন্তু ইনকাম করা যায়। আর আমাদের ফেসবুক মনিটাইজেশন কোর্সে কিন্তু আমরা ভিডিও এডিট থেকে শুরু করে একটা পেজ মেনটেন করা, পরিচালনা করা এবং কিভাবে তুমি ফেসবুক থেকে আর্নিং করবে, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছুই শিখিয়ে দেওয়া হয়। সো যারা যারা আমাদের ফেসবুক পেজ মনিটাইজেশন কোর্সটাতে এখনো ভর্তি হও নাই, তারা দ্রুতই ভর্তি হয়ে যাবে। ছেলে মেয়ে সবাই কিন্তু কোর্সটা করে নিতে পারো। মাত্র 7 দিনের এই কোর্সে ইচ অ্যান্ড এভরিথিং ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে কিভাবে তুমি আর্নিং করতে পারো, কিভাবে নিজের একটা বিজনেস পেজ দাঁড় করাতে পারো, সবকিছু কিন্তু আমাদের নতুন ব্যাচগুলোতে শেখানো হচ্ছে। অবশ্যই ভর্তি হতে চাইলে তোমার মেইন প্রোফাইল থেকে আমাদের পেজ ইনবক্স করতে হবে, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু সিটটা বুক করতে পারো। কমেন্ট সেকশনে আরো বিস্তারিত দেওয়া থাকবে। আমরা যখন নতুন এই প্ল্যাটফর্মটাতে কাজ করতে আসি তখনই কিন্তু আমরা হতাশ হয়ে যাই। এই পথটা কিন্তু সহজ না। রাতের পর রাত না ঘুমিয়ে আমি কাজ শিখেছি, কাজ করেছি, নিজে নিজে ভুল করেছি, কারণ আমার কোনো শিক্ষক বা আমি কোনো প্ল্যাটফর্ম থেকে শিখিনি। সত্যি কথা যেটা, আমি শুধুমাত্র ইউটিউব, বিভিন্ন ধরনের ফেসবুকের ভিডিও এগুলো দেখেই কিন্তু আমি শিখেছি। অনেকেই বলেছে মেয়ে হয়ে এত কিছু করার কি দরকার, অনলাইনে সময় নষ্ট করার কি দরকার, আর মেয়ে হয়ে টাকা ইনকাম করারও কি দরকার। তবে আমি কিন্তু হাল ছাড়িনি। দিন শেষে আমি জানতাম যদি কেউ পারে তাহলে আমি পারবো। আমার নিজের প্রতি আমার একটা বিশ্বাস সবসময় ছিল, আর আমার এই কাজটার প্রতি আমার ভালোবাসা ছিল। দেখবা যেই কাজটা তোমরা ভালোবাসা থেকে করবা বা ভালো লাগা থেকে করবা, সেই কাজটা করতে কখনোই তুমি টায়ার্ড ফিল করবা না। এর জন্য এই প্ল্যাটফর্মে এসে যারা হতাশ হয়ে যায়, এখন অনেকেই বলবেন যে আপু ফেসবুকে তো এখন টাকা নেই, এখন তো সেরকম আর্নিং হচ্ছে না, তাহলে আপনারা কিভাবে আর্নিং করছেন? আমি কিন্তু এই প্ল্যাটফর্মটাতে দীর্ঘ 5 বছর ধরে কাজ করছি। আমি এই প্ল্যাটফর্মটার আপস অ্যান্ড ডাউন সবকিছুই দেখেছি, কখন ইনকাম ভালো হচ্ছে, কখন ইনকাম কমে যাচ্ছে, কি করলে ইনকাম বাড়ছে, কি করলে কমছে, সবকিছুই কিন্তু আমি জানি এবং শিখে এই পর্যন্ত এসেছি এবং আপডেট যত হবে তত আরো নতুন নতুন বিষয় আমি শিখতে পারবো। তো আমি যদি 5 বছর আগে যদি এরকম বলতাম যে না দরকার নাই, আমি তো মনিটাইজেশন পাবো না, কারণ তখন মনিটাইজেশন করা অনেক কঠিন ছিল। এখন কিন্তু মনিটাইজেশন অনেক সহজ হয়ে গেছে, তবে আর্নিংটা কমে গেছে। তবে আপনিও আপনার আর্নিংটা বা তুমিও তোমার আর্নিংটা বাড়াতে পারো কিছু স্কিল ডেভেলপ করার মাধ্যমে। যেমন শুধুমাত্র ফেসবুকের ইনকামের আশায় বসে না থেকে টুকটাক ছোটখাটো ই-কমার্স বিজনেসও কিন্তু স্টার্ট করতে পারো। তুমি নিজে স্কিল ডেভেলপ করতে পারো, তুমি অ্যাড রান কিভাবে করে এগুলো শিখতে পারো, ভিডিও এডিটিং কিভাবে করে সেটা শিখতে পারো, তারপর ফটোকে সুন্দরভাবে কিভাবে এডিট করে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের ক্লাসগুলোতে শেখানো হয়। এছাড়া আমাদের ক্লাস না করে তুমি ইউটিউব বিভিন্ন ভিডিও দেখেও কিন্তু শিখতে পারো। তবে প্রপার একটা গাইডলাইন যদি চাও তাহলে অবশ্যই আমাদের ক্লাসগুলো করলে প্রপার একটা গাইডলাইন পাওয়া যাবে। এছাড়াও তোমরা স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু আমারই বিজনেস পেজের প্রোডাক্ট। আমার এই বিজনেস পেজটাও কিন্তু বেশি দিন হয় নাই, মাত্র 3 থেকে 4 মাসের জার্নিতে আলহামদুলিল্লাহ আমি সবার অনেক পরিমাণে সাপোর্ট পাচ্ছি। কেন পাচ্ছি? কারণ আমাকে অনেকেই চেনে, আমি অনেকের কাছে একটু পরিচিত মুখ হয়েছি। সো আমার সাজেস্ট করা এই প্রোডাক্টগুলো কিন্তু যারাই নিচ্ছে তারাই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছে, বা আমি কিন্তু সাজেস্ট করতে পারতেছি যে হ্যাঁ এই প্রোডাক্টটা নাও। সো তোমাকে যখন মানুষ চিনবে তখনই কিন্তু তোমার থেকে মানুষ কিছু কিনবে। সো এটাই হচ্ছে গিয়ে বিজনেসের রুলস। তো বিজনেস করতে হলেও কিন্তু তোমাকে অন্তত এই প্ল্যাটফর্মটাতে একটু পরিচিত হতে হবে। যখন তুমি একটু পরিচিত হবে তখন দেখবে তুমি যেই প্রোডাক্টটাই সেল করছো মানুষ তোমার থেকে সেই প্রোডাক্টটাই কিনছে। সো শুধু যে ফেসবুকের আর্নিং এ আমি আইফোন কিনেছি এরকম কিন্তু না, আমার কিন্তু ছোটখাটো বিজনেস আছে, প্লাস আমি যেহেতু অনলাইনে এই ক্লাসগুলো করাচ্ছি সেটারও কিন্তু একটা আর্নিং আছে। সো এই সমস্ত কিছু হয়েছেই কিন্তু আমি যখন ভিডিও স্টার্ট করেছিলাম, যখন আমি শুরুতেই ব্লগিং শুরু করেছিলাম তখন কিন্তু আমাকে কেউ চিনতো না, আমার অনেক ভুল হতো, সেগুলো থেকে কিন্তু আমি শিখেছি আর শিখেই কিন্তু তোমাদের এখন শেখানোর চেষ্টা করছি। মানুষ ভুল থেকে যতটা শিখে বইপত্র পড়েও কিন্তু ততটা শিখতে পারে না। সো যাই হোক, আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যাতে করে তোমরা একটু ইন্সপিরেশন পাও এবং তোমরাও যেন নিজেদের সময়টাকে কাজে লাগাতে পারো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, যে যেখান থেকে দেখছো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, আর স্ক্রিনে দেওয়া প্রোডাক্টগুলো আমার পেজে পেয়ে যাবা, পেজের নামটা আমি কমেন্ট সেকশনে মেনশন করে রাখবো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।